আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন এসি অ্যাক্টন বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে দেড় টন একটা কম্প্রেসারে আপনারা কতটুকু পরিমাণ ওয়েল দিবেন। বিষয়টা হচ্ছে এটা, দেড় টন একটা কম্প্রেসার আমরা নতুন অবস্থায় কতটুকু ওয়েল দেবো, অর্থাৎ যদি ওয়েল রিফিল করি, তা আমরা একটা কম্প্রেসার আগে ওয়েলটা বের করলাম। তা বিষয়টা হচ্ছে যখন রিফিল করবো অনেক সময় কিন্তু কম্প্রেসারের যে ওয়েলটা এটা কিন্তু কন্ডেন্সারে বের হয়ে যায়। তা যখন কন্ডেন্সারে বের হয়ে যায়, বের হয়ে গেলে কিন্তু অনেক সময় আমরা বের করার পর মনে করি যে এক বোতল বেরিয়েছে, এক বোতল মনে করি এক বোতলই দিতে হবে, কিন্তু না। বিষয়টা হচ্ছে যে দেড় টন একটি অরিজিনাল দেড় টন কম্প্রেসারে আপনাদের ওয়েল দিতে হয় কিন্তু সাতশো সাড়ে সাতশো গ্রামের মতো বা এরকম। তা আমরা আজকে বের করলাম ওয়েলটা কোনো প্রকার আর কি কন্ডেন্সারে যায় নাই। তা আমাদের যে মাপটা হয়েছে এক বোতল, দুই বোতল, আড়াই বোতল, আড়াই বোতল ওয়েল হয়েছে। আমরা যেটা মাপি তাহলে স্কেল নেই আমরা একটা ছোট, তো দেখি স্কেল আমাদের কতটুকু আসে। আমরা তিনটা উঠাই, তো আমাদের এখানে ছয়শো পঁয়ত্রিশ গ্রাম আছে, বাট পঁয়ত্রিশ গ্রামের মতো মনে করেন বোতল, আর ছয়শো গ্রাম ধরি আমি ওয়েল, তাহলে ছয়শো গ্রামের মতো ওয়েল আছে, বাট বলছি না সাতশো সাড়ে সাতশো গ্রাম। তা আপনাদের এখানে কিন্তু কিছু ওয়েল দেখা গেছে বের হয়েছে টুকটাক গ্যাসের সঙ্গে সার্কুলার হয়ে ইনডোরে যায়। তা আপনার সাতশো সাড়ে সাতশো গ্রাম ওয়েল কিন্তু দিতে হবে। তা বিষয়টা ছিল এটাই যে আসলে দেড় টন একটা কম্প্রেসার আপনারা সাতশো গ্রাম বা আটশো গ্রাম এরকম পরিমাণের ওয়েল দিতে হবে। এক লিটার দেওয়া যাবে না, এক লিটার দিলে বেশি হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এটা। আর অবশ্যই ওয়েলটা কিন্তু দিতে হবে যে রেফ্রিজারেন্ট আর বাইশে যে ওয়েলটা ব্যবহার করে সেই ওয়েলটা আমরা কিন্তু চাইলে এটা দিতে পারবো না, এটা ছয়শো নম্বর গ্যাসের ওয়েল। তো এর হচ্ছে বিষয় যে আপনাদের যেটা হবে সেটা আপনি যদি এখন দেখা গেছে আমার এই কম্প্রেসারটা ঢালার পরে এক বোতল বেরোতো, তার মানে এই না যে আমি কম্প্রেসারে এক বোতল তেল দেবো। হিসাব হচ্ছে যে যেটা ওর থাকবে সেটা দিতে হবে। আমার কিছু ওয়েল যেমন বেরিয়ে গেছে, বেরিয়ে কন্ডেন্সার, ধরেন যে কন্ডেন্সার যেটা, এই কন্ডেন্সার সাইডে গেছে, এই যে চেম্বার আছে ইভাপোরেটর সাইডে কিছু গেছে, তো এইসব সাইডে কিছু গেছে, তারপরেও কিন্তু আমার এই পরিমাণ আছে। তা বিষয়টা হচ্ছে যে আমি ওয়েলটা পরিবর্তন এই জন্য করতেছি, দেখেন ওয়েলটার কালার, ওয়েলটার কালারটা দেখেন কালো মিশমিশে, অর্থাৎ আমি যে এই অবস্থা এখন যেহেতু এটা মাস্টার সার্ভিসিং সহ ওভারঅলিং সার্ভিসিং হচ্ছে, তাহলে যদি আমি ওয়েলটা পরিবর্তন না করে দিই আমার কম্প্রেসারটা কিছুদিন পরে চলে যাবে। তো ওই ক্ষেত্রে আমার একেবারে কেটে কম্প্রেসারের ভিতর নতুন ওয়েল দিয়ে পুরোপুরি গ্যাস চার্জ করবো, তাহলে আমার ইনশাল্লাহ এটা খুব সুন্দরভাবে সার্ভিস দিবে। আর আমাদের এই ঠিকানাটা হচ্ছে, আমাদের যে কাজের ঠিকানাটা সেটা কিন্তু আপনাদের আমি দেখাই দিই, ইসরাতুল ইলেকট্রনিক্স অ্যান্ড রেফ্রিজারেশন। তা আমাদের এখানে কিন্তু এসি, ফ্রিজ, আইপিএস, ইলেকট্রিক্যাল যাবতীয় যন্ত্রাংশের কাজ করা হয়। কারো যদি এসির সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দেখিয়ে দিতে পারবো কি সমস্যা বা কি আসার বিষয়। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।